যারা ছয় টাকায় ষাট কিলোমিটার চলতে চান, তাদের জন্য ফেয়ারি বাইক নিয়ে আসলো বাজারের সবচাইতে শক্তিশালী এবং মজবুত ই বাইক। আসুন আমরা এই বাইকটির বিস্তারিত জেনে নিই।
আমাদের আলফাতিম মডেল, এটা আমাদের নতুন আসছে, এটা খুবই পপুলার একটি ইলেকট্রিক বাইক। এর আগে আমরা বিক্রি করেছিলাম আলফাহাদ নামে, তারপর পরবর্তী সংস্করণ আমাদের আলফাতিম। এটা ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি এবং মোটরটা হচ্ছে পাঁচশো ওয়াটের মোটর এবং টায়ার হচ্ছে টিউবলেস টায়ার, আগে থেকে আরো উন্নত, এবং রিমটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। একবার চার্জ দিলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিশাল একটা জায়গা আছে, আপনারা যদি চান এখানে পঁচিশ কেজি বা পঞ্চাশ কেজি চালের বস্তা নিয়ে টানতে পারবেন এবং অন্য অন্য হালকা পাতলা অনেকে গ্রোসারি আইটেমও ক্যারি করতে চান, করতে পারবেন। এটা হচ্ছে খুবই মজবুত, চারটা স্প্রিং এখানে দেখতে পাচ্ছেন এবং বডিতে লাইট আছে, আমাদের ডিজিটাল মিটার। এটা হচ্ছে ডিস্ক ব্রেক এবং বডিতে বাম্পার। এর আগে বডিতে বাম্পার ছিল না এবং ডিস্ক ব্রেকও ছিল না। আমরা আপনাদেরকে এবার ডিস্ক ব্রেক এবং বডি বাম্পার দিচ্ছি এবং সম্পূর্ণ ডিজিটাল মিটার, এবং পিছনে একজন বসতে পারবে, পিছনে একজন ঢেলান দিয়ে বসতে পারবে। এখানে সামনে পিছনে ইন্ডিকেটর লাইট আছে, আমাদের এখানে হেডলাইট আছে এবং বডিতেও লাইট জ্বলে। যখন রাতে চালাবেন বডিতেও লাইট জ্বলবে, লুকিং গ্লাস পাবেন, ঝুড়ি পাবেন। খুবই সুন্দর, মজবুত এবং একটি কমপ্লিট সাশ্রয়ী একটি ইলেকট্রিক বাইক আলফাতিম মডেল। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনার ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে তারপর আপনার অর্ডার কনফার্ম করবেন। অনেকেই প্রতারক চক্র আমাদের এই ভিডিওগুলো ডাউনলোড করে এডিট করে আট হাজার টাকা সাত হাজার টাকা দিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন। আপনারা সাবধান থাকবেন এগুলো থেকে। আট হাজার টাকা কখনো এগুলো বাইক হয় না। আর আমাদের ট্রাস্টের একটা শপ, এটা হচ্ছে বংশালে। আপনাদের জন্য আমাদের এখন সহজ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে গুগল ম্যাপে গিয়ে ফেয়ারি বাইক লিখবেন, ফেয়ারি বাইক জাস্ট এই লেখাটা লিখলেই ইনশাল্লাহ আপনারা আমাদের লোকেশন সহজে খুঁজে পাবেন এবং আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতেই যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সহজে নিতে পারবেন।